হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ফোনে ডিপ ক্লিনিং কিভাবে করব চলুন দেখা যাক। এর জন্য প্রথমে আমাদেরকে আইম্যানেজ অ্যাপসটি খুঁজে নিতে হবে। এরপর এটা ওপেন করার পর আমরা একটু নিচের দিকে দেখে ইউনিটি টুলস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমরা উপরের দিকে একটু স্ক্রল করব। এখানে স্ক্রল করার পর উপরে দেখে জাঙ্ক ফাইল ক্লিন আপ লেখা আছে, এটার মধ্যে একটা ক্লিক করব। এটা একটা ক্লিক করার পর এখানে দেখেন জ্যাঙ্ক ক্লিন কি ক্যাশ জ্যাঙ্ক, এখানে 361 MB। এখানে আমার নিচে লেখা আছে ওয়ান টাচ ক্লিন আপ, আমরা এই ওয়ান টাচে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এটা কিন্তু ক্লিন আপ হয়ে যাবে। এটা ক্লিন আপ হওয়ার পর এখন কিন্তু আমরা বাকি অপশনগুলো পেয়ে যাব। বাকি অপশনগুলো যেমন এখানে দেখেন হোয়াটসঅ্যাপ ক্লিন আপ, আমরা যদি হোয়াটসঅ্যাপ ক্লিন আপে ক্লিক করি, এখানে দেখেন গো টু ক্লিন আপ, আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের ইমেজ, ভিডিও, অডিও এবং ফাইল। আমাদের দেখেন ইমেজের নিচে 26 MB, video নিচে 43, অডিও নিচে কেবি এবং ফাইলের কিন্তু 2 জিবি জ্যাঙ্ক ফাইল লোড হয়ে আছে। আমরা এই এখন ফাইলে ক্লিক করে দেব। ফাইলে ক্লিক করার পর এখানে দেখেন উইন 7 ডে, 1 মান্থ, 3 মাস, 3 এইগুলোর মধ্যে আমরা একদিনও কিন্তু এগুলো ক্লিন আপ করিনি। এগুলোর জন্য আমাদেরকে এখানে টিক মার্কগুলো দিয়ে দিতে হবে। টিক মার্ক দেওয়ার পর এখানে নিচের দিকে দেখেন ডিলিট ফাইল 33 ফাইল এবং 2.16 জিবি আমাদের কিন্তু ডিলিট হয়ে যাবে। এই ফাইলগুলো ডিলিট করার জন্য আমাদেরকে এগুলোতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন রিমুভ লেখা চলে এসেছে, আমাদের এই রিমুভে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর দেখেন আমাদের একদম 2 জিবি 2.5 জিবি একদম ক্লিন আপ হয়ে গেছে। এখানে কিন্তু দেখেন এখন কেবি দেখাচ্ছে। এখন কিন্তু দেখেন আর ফাইলে কোনো এমবি ধরে আসে না, আমার ফাইলটি ক্লিয়ার হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের ফোনে ডিপ ক্লিনিং করে নিতে পারেন। আরেকটি অপশন আছে, যেটা হলো আপনারা চাইলে আপনাদের মোবাইলে যদি শো না করে এই অপশনটি, তাহলে আপনারা কিভাবে এই ডিপ ক্লিনিং করে নিতে পারেন? এর জন্য আপনাদেরকে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে লিখতে হবে ক্লিন মাস্টার। আপনারা এখানে দেখেন ফোন cleaner নামে যে অপশনটি, অ্যাপসটি আছে, আপনারা এটাই ক্লিক করে দেবেন। এটা ডাউনলোড করে আপনারা এখান থেকেও আপনারা ওই রকম অপশনগুলো পেয়ে যাবেন। এভাবে আপনারা ফোন cleaner করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।